Lok Sabha ভোটে প্রথম দফায় বাংলার কুড়ি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে বিজেপি। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে এবারও প্রার্থী হয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো। বিজেপি প্রার্থী জ্যোতির্ময় রেকর্ড ভোটে জয়ের লক্ষ্যে ইতিমধ্যেই প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন। দু হাজার উনিশ সালে এই কেন্দ্রে দু লক্ষ চার হাজার ভোটে জিতেছিলেন জ্যোতির্ময়। বিজেপি সাংসদের দাবি, পুরুলিয়া কেন্দ্রে এবার তিনি সাড়ে তিন লাখ ভোটে জিতে নতুন রেকর্ড করবেন।
বিজেপির কার্যকর্তারা প্রায় বারো ঘন্টা তেরো ঘন্টা মানুষের পাশে থাকে এবং চব্বিশ তিনশো পঁয়ষট্টি দিন থাকে, তার জন্য নূতন প্রচারের দরকার নেই। কিন্তু যেহেতু লোকসভা নির্বাচন, নির্বাচনের জন্য প্রচার করা, সেই জন্য আমরা পুরোপুরি কোমর বেঁধে নেমেছি। পুরুলিয়ার মানুষ গতবারে দু লাখ চার হাজারে আশীর্বাদ করেছিল, এইবারে সাড়ে তিন লাখে আশীর্বাদ করবে একদম নিশ্চিত রূপে।
রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এখন প্রার্থী তালিকা ঘোষণা করতে পারেনি। জোর কদমে চলছে ব্রিগেডে জনগর্জন সভার প্রস্তুতি। এই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হিসেবে দৌড়ে রয়েছেন দুবারের মন্ত্রী তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শান্তিরাম মাহাতো। শান্তিরামের সাফ কথা, পুরুলিয়ায় তৃণমূলের জয় নিশ্চিত। গোটা জঙ্গলমহল থেকেই এবার মুছে যাবে বিজেপি।
দেখুন, বিজেপির এমনিতেই বিজেপির থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। এমনিতেই বিজেপির কোনো সেই জাতীয় উন্নয়নমূলক কর্মসূচি, জনকল্যাণমুখী কোনো কর্মসূচি বিজেপির নেই। বিজেপি মানুষকে খালি বিভ্রান্ত করছে, বিভিন্ন রকম সুড়সুড়ি দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু মানুষের যে সমস্যা, সেই সমস্যা, একটা সরকারের যে কাজ, সেই কাজের ব্যাপারে কিন্তু তাদের কোনো মানে ভূমিকা দেখা যাচ্ছে না। এবারে জঙ্গলমহল থেকে বিজেপি মুছে যাবে, এবারে জঙ্গলমহল থেকে বিজেপি মুছে যাবে।
পুরুলিয়া কেন্দ্রের সর্বত্র জোর কদমে প্রচার চালাচ্ছেন বিজেপির তরুণ তুর্কি জ্যোতির্ময় সিং মাহাতো। ময়দানে এখনও সেভাবে প্রচারে নেই তৃণমূল। এখন দেখার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পুরুলিয়ার মানুষ কার পক্ষে রায় দেন। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্র রিপোর্ট, NKTV Bangla.